বলে করছিলি তোকে যা দিব না ছেলে থাপ্পড়, ফটকা ছেলে, তোকে প্রথমে মারতে চেয়েছিলাম আমি।
করছো তুমি একটা মেয়ের বদনাম করছো।
তোর মতো ছেলেকে দিব না, তোকে দিব না।
একটা বাড়িতে আরো দু দুটো মেয়ে আছে, তুই
ওই জন্য রাজি হয়েছিলাম জানিস।
কি ঘটনাটা কি হয়েছে বলো তো?
ঘটনাটা হচ্ছে যে মেয়েটা আমাকে মানে জানি না, ওর মামি আমাকে বলতেছিল যে দুদিন ওকে কল করতে না, তারপর থেকে মেয়েটা আমার সাথে মানে কন্ট্যাক্ট করতেছিল না, মানে মানে ওটা তো মানে আমি যখন ফাঁসি দিয়েছি তার একদিন আগে, মানে ও ফাঁসি ও ইগনোর করতেছিল দেখে, মানে কল রিসিভ করতেছিল না, আমার সাথে কথা বলতেছিল না।
কতদিন থেকে? ফাঁসি কেন দিছে? তার জন্য ফাঁসি দিতে হবে?
কি করবো, ওকে অতটাই ভালোবাসি।
কত বছর ধরে ভালোবাসো?
4 বছর ধরে।
4 বছর ধরে তোমাদের সম্পর্ক?
হ্যাঁ।
তো 4 বছর বাকি সময় ঠিক ছিল?
হ্যাঁ, সব পুরোটাই ঠিক। আমাদের রাতে যদি ঝগড়া লাগতো, দিন সকাল হতে হতে ঠিক হয়ে যেত।
আচ্ছা।
এরকম রিলেশন ছিল আমাদের।
আচ্ছা, এখন কি রকম রিলেশন?
আমাদের এখন বাড়ির থেকে ওদের আটকা রাখছে মেয়েকে, ব্রেন ওয়াশ করছে মেয়ের
এখন কি হয়েছে? মেয়ে কি বলছে এখন? কাকে? বাড়ির লোক তো অভিযোগ করছে যে মেয়ে রাজি না, ওই জন্য তুমি তুমি হ্যাঁ, ব্রেন ওয়াশ করছে।
ব্রেন ওয়াশ করছে, ব্রেন ওয়াশ করছে মেয়ের। যদি ব্রেন ওয়াশ নাই করতো, মেয়ে যতদিন অফিসে ছিল রোজ আমার খোঁজ নিত, যে ওকে একটু দেখে রাখো, ঠিকঠাক রাখো, সব রোজ খোঁজ নিত।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, আর এখন কি হচ্ছে? এখন মেয়ে যোগাযোগ করছে না?
এখন আটকা রাখছে, সব জায়গা থেকে আমাকে ব্লক করে দিচ্ছে না, কন্ট্যাক্ট করবে কি করে?
আচ্ছা। আচ্ছা, তাহলে এখন তুমি কি চাচ্ছ?
আমি যাচ্ছি ওর সাথে আমার বিয়ে দেখ, কারণ ও আমার সাথে 4 বছর ধরে ফিজিক্যাল ছিল। আমি চাই না ও অন্য কারো হোক।
তা তুমি কি পুলিশের কাছে গিয়েছিলে বা প্রশাসনে কোনো সাপোর্ট নিয়েছো তুমি?
না, ওরা সেরকম তখন কিছু বলেনি যে আমি ওরকম নেওয়ার ইসে, মানে তারপরে যখন দেখলাম যে 2 মাস ধরে আমাকে কোনো কন্ট্যাক্ট করে দিচ্ছে না, তারপর আমি লাস্ট এটা এই পদক্ষেপ নিচ্ছি।
আমার নাম আর আরেকবার বলো।
অসীম বিশ্বাস।
অসীম বিশ্বাস।